ফিলিস্তিনি গাজাবাসীদের মুসলমান ভাই বোনদের উপরে যে হামলা হয়েছে, আমরা সকলেই অবগত আছি। আমাদের এটা স্মরণ রাখতে হবে, আজকের জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ মনোহরদী উপজেলা শাখার পক্ষে কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের পক্ষ থেকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা যে গাজাবাসী ফিলিস্তিনি ভাইরা একা নয়, আমরা সবাই তাদের পাশে আছি এবং থাকব। এবং এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা সকলেই মনে রাখতে হবে, আমরা মুসলমান পিছনে হটার জাতি নয়, আমরা উমর বিন খালিদের জাতি, আমরা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা পিছনে হটার জাতি নয়। আমরা আজকে এই কথাটা পরিষ্কার করতে চাই, আমরা তাদের পাশে আছি এবং থাকব। একটি কথা পরিষ্কার করে বলতে চাই, যেই এত মর্মাহত ঘটনা দেখার পরেও, এত বর্বরতা দেখার পরেও যাদের হৃদয়ে এখনো রক্তক্ষরণ হয় না এবং যারা এই কথার প্রতিবাদ এখনো যারা করে না, মনে করতে হবে আমরা বুঝতে পেরেছি তারা ইসরায়েলের সাপোর্ট করেন। এই জন্য আমরা এই প্রতিবাদ সভা থেকে আমরা আজকে মেসেজ দিতে চাই, আমরা ফিলিস্তিনি ভাইদের সাথে আছি, পাশে আছি, সামনে ডানে বামে সকল জায়গায় আমরা থাকবো ইনশাআল্লাহ। সে আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোহরদী উপজেলার সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মহিউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আয়োজিত বিক্ষোভ সমাবেশ।